আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো রিউল থেনিকা। এটি সাধারণত verb এবং adjectiveের পর বাক্যে ব্যবহৃত হয়। বাচ্চিম থাকলে উলথেনিকা এবং বাচ্চিম না থাকলে রিউল থেনিকা ব্যবহৃত হয়। Not rule, শুধু রিউল। গ্রামারটির ব্যবহার সম্পর্কে জেনে নিই। প্রথম ব্যক্তি এই গ্রামারটি ব্যবহার করে নিজের আদেশ, অনুমান, পরামর্শ এবং মতামত উপস্থিত দ্বিতীয় ব্যক্তি অথবা তৃতীয় ব্যক্তিকে নির্দেশ করে প্রকাশ করতে পারে। চলুন আমরা বাস্তবিক জীবনে এর ব্যবহার এবং প্রয়োগ সম্পর্কে অল্প কিছু ধারণা নিই। যখন আমরা বন্ধুর সাথে কোথাও ঘুরতে গিয়ে কোনো কিছু খাওয়ার প্ল্যান করি, তখন টাকা দেওয়ার সময় অনেকটা একে অপরের সাথে পীড়াপিড়ির সৃষ্টি হয়। এক্ষেত্রে আমরা বলতে পারি, 내가 푸치가루를 살 테니까 너는 ঝালমুড়ি를 사। আবার বাড়িতে বিশেষ কাজ করার সময় আমরা একে অপরকে এভাবে বলতে পারি, 내가 청소를 할 테니까 너는 빨래를 좀 해줘। এদিকে শিক্ষক তার ছাত্রকে এভাবে বলতে পারেন, 내가 책을 읽을 테니까 여러분들 잘 들어봐요। স্বামী স্ত্রী একে অপরকে বলতে পারেন এইভাবে, 내가 요리를 할 테니까 당신은 설거지를 좀 해줄래요? আমরা অনেক সময় আমাদের প্রিয়জন সম্পর্কে অনেক জায়গায় আলোচনা করি, হঠাৎ ফোন করার পরিকল্পনা করি যে তাকে ফোন দিয়ে কথা বলি। তখন ঠিক আমরা জানি না সে কি করতেছে, হয়তো কাজ করতেছে অথবা সে ঘুমিয়েছে অথবা ফ্রিও থাকতে পারে। তো এক্ষেত্রে আমরা অনুমানে এমনটা বলতে পারি ফোন দেওয়ার সময়, 자밀 씨 지금 일을 하고 있을 테니까 나중에 전화하세요। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন। খুদা হাফেজ। 안녕히 계세요।